في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بديع السماوات والأرض. সমস্ত প্রশংসা আল্লাহ তাবারক ওয়া তাআলার, যিনি আজকে আমাদেরকে এই অনুষ্ঠানে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, যার প্রশংসা করে শেষ করা যায়নি, যাবে না, যাচ্ছে না, তাই সংক্ষিপ্ত বলি আলহামদুলিল্লাহ। তারপরে আকায়ে নামদার তাজদারে মাদানী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অগণন দরুদ এবং সালাম অবতীর্ণ হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমার সামনে বসে থাকা মুসলিম ভ্রাতৃত্ববিন্দু এবং পর্দার আড়ালে মা ও বোনেরা, সবাইকে জানাই আমি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সম্মুখে বিদআত সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। সবথেকে দুঃখের বিষয়, আজকেও আহলে হাদিস এলাকাতে বিদআত সম্পর্কে আলোচনা করতে হয়। যে আহলে হাদিসদের সিফাতই হচ্ছে কোরআন আর হাদিস ছাড়া কিছুই মানে না, সেই আহলে হাদিসদেরকে এখনও বিদআত চেনাতে হবে। মনে রাখবেন, তাওহীদের বিপরীত হচ্ছে শিরক, আর সুন্নাতের বিপরীত হচ্ছে বিদআত। যেখানে শিরক ঢুকবে সেখান থেকে তাওহীদ মিটে যাবে, আর যেখানে বিদআত ঢুকবে সেখান থেকে সুন্নাত উঠে যাবে। শিরকের বিপরীত তাওহীদ, তাওহীদের বিপরীত শিরক। তো ঠিক সুন্নাতের বিপরীত বিদআত আর বিদআতের বিপরীত সুন্নাত, দুটো একে অপরের উল্টো। একটা থাকলে আর একটা থাকবে না। একটা পাত্রে আগুন পানি একসঙ্গে থাকতে পারে না। তো ঠিক এটা একে অপরের উল্টো জিনিস, একটা ঢুকলে একটা শেষ হয়ে যাবে। সব থেকে বড় ভয়াবহ জিনিস কি জানেন? বিদআত এমন একটা পাপ, এমন একটা গোনা যে মানুষ গোনা মনে করে করে না, এটা মানুষ এটা নেকি মনে করে করে। এটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা। একটা আপনার শত্রু আছে যে আপনার প্রকাশ্য শত্রু, আপনি তার কাছ থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন, সাবধান থাকবেন। কিন্তু একটা আপনার শত্রু আছে যে আপনার বন্ধুর মতো আপনার সাথে মিশে থাকে, এ কিন্তু বড় ভয়ঙ্কর। তো বিদআত হচ্ছে আপনার সঙ্গে মিশে থাকা শত্রু। আপনি মনে করেন যে এটা নেকির কাজ, ভালো কাজ, মদ খাওয়া হারাম, জুয়া খেলা হারাম, সুদ খাওয়া হারাম, গান বাজনা হারাম, এটা মুসলমানও জানে, হিন্দুরাও জানে, এর থেকে বেঁচে থাকবে মমিন ব্যক্তি। কিন্তু বিদআত, বিদআত এমন একটা জিনিস যেটা মানুষ নেকি মনে করে করে। আর বিদআত হচ্ছে শয়তানের একটা বড় প্রোপাগান্ডা, শয়তানের একটা বড় চাল। শয়তান চারিদিকে জাল বিছিয়ে রেখেছে। সে জানে যে একটা মানুষের দ্বারাই কিভাবে তাকে গুনাহের দিকে ডাকা যায়। তো সে চারিদিকে জাল ফেলিয়ে রেখেছে, কাউকে জুয়ার আড্ডায়, কাউকে মদের আড্ডায়, কাউকে জিনার আড্ডায়, তো এই ধরনের কাউকে কাতালের আড্ডায় বসিয়ে রেখেছে। তো একজন মানুষ নামাজি পরেজগার, মুত্তাকি, তো একে তো জালটা বিছুতে হবে, একে তো ফাঁসাতে হবে। তো শয়তানের প্রপাগান্ডা হচ্ছে এই লোকটাকে ফাঁসাবার একটা চক্রান্ত চালাকি, সেটা হচ্ছে কি? বিদআত। বিদআত দিয়ে এই লোকটাকে জাহান্নামে পাঠানোর রাস্তা বার করে শয়তান। তো এটা শয়তানের একটা চালাকি। আসুন, এতক্ষণ ধরে আমি বিদআত, বিদআত, বিদআত বলছি, আপনারা হয়তো ভাবছেন বিদআতটা কি? বিদআত হচ্ছে, বিদআতের শাব্দিক অর্থ হচ্ছে আবিষ্কার করা। কোনো জিনিস দেখে কোনো জিনিসকে বানানো, একে বলা হয় তৈরি করা। আর কোনো জিনিস টোটালি ছিল না, সেটাকে তৈরি করাকে বলা হয় আবিষ্কার করা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন কি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ হচ্ছেন আসমান জমিনের আবিষ্কারক। বিদআতের শাব্দিক অর্থ হলো আবিষ্কার করা, আর বিদআতের আভিধানিক অর্থ হচ্ছে দ্বীনের ভিতরে, ধর্মের ভিতরে এমন কোনো নতুন জিনিস আবিষ্কার করা যেটা কোরআন এবং সহি হাদিস দ্বারা প্রমাণিত নয়, সেটাকে ইবাদত বলে গণ্য করা, নেকির কাজ বলে মনে করে করাকে বলা হয় বিদআত। আবার বলছি, বিদআত বলা হয় কোনো এমন কাজ যেটা মানুষ ইবাদত মনে করে, কিন্তু সেটা ইবাদত না, মানুষ নেকির উদ্দেশ্যে করে, কিন্তু সেটা নেকির কাজ না। মানুষ মনে করে এটা কোরআন হাদিস থেকে আছে, কিন্তু সেটা কোরআন হাদিস থেকে বা কোরআন এবং সহি হাদিস থেকে প্রমাণিত না, এমন জিনিসের উপরে আমল করাকে বিদআত বলা হয়। আর একটা বিদআত আছে, সেটা কি? কোরআন এবং সহি হাদিস দ্বারা প্রমাণিত, কিন্তু পদ্ধতিগত বিদআত। একটা হলো বিদআত যেটা কোরআন এবং সহি হাদিস দ্বারা প্রমাণিত নয়, মানুষ ওটাকে ইবাদত বলে মনে করে, এটা হলো একটা বিদআত। আর একটা বিদআত হলো কোরআন এবং সহি হাদিস দ্বারা প্রমাণিত, কিন্তু মানুষ পদ্ধতিটাকে চেঞ্জ করে দিয়েছে, এটাও একটা বিদআত। যেমন আপনাকে বোঝাই, আল কোরআনুল কারিম তেলাওয়াত করলে নেকি হয়, আল কোরআনুল কারিম বাড়িতে পড়লে শয়তান পালিয়ে যায়, সূরা বাকারা তেলাওয়াত করলে শয়তান পালিয়ে যায়। কিন্তু কিছু ভাই আছে দেখবেন, তারা বাড়িতে ওই মাইক লাগিয়ে দেয়, আর মৌলানা সাহেব সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাই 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 করে কোরআন পড়েই যাচ্ছে। কোরআন পড়া কোরআন এবং সহি হাদিস থেকে প্রমাণিত, এক অক্ষরে 10 নেকি। কিন্তু এই যে পদ্ধতি আপনি আবিষ্কার করলেন, এটা কিন্তু কোনো সাহাবা একরাম করেননি, কোনো তাবেঈন করেননি, কোনো আইম্মাগণ করেননি। আপনি কোথা থেকে আবিষ্কার করলেন? এটা হলো পদ্ধতিগত বিদআত। একটা হচ্ছে সরাসরি বিদআত, না আল্লাহ আদেশ দিয়েছেন, না কোরআনে প্রমাণ, না হাদিসে প্রমাণ। একটা হচ্ছে সরাসরি বিদআত, আর একটা হচ্ছে পদ্ধতিগত বিদআত। যেমন হাদিসে আছে আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সব থেকে উত্তম জিকির কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হচ্ছে সব থেকে উত্তম জিকির। তা আপনি বসে বসে জিকির করুন না আস্তে আস্তে, কিন্তু দেখবেন একদল মানুষ আছে, কেউ দুঃখিত হবেন না, কেউ রাগান্বিত হবেন না, এটা হক কথা। এর আগেও বলেছে জুম্মার খুতবায় বাচ্চারা দেখালো যে হক মানুষের সহ্য হয় না। এক চারিদিকে কিছু মানুষ গোল হয়ে বসে, আর বসে ঠিক এইভাবে করবে, হক্কে লা ইলাহা ইল্লাল্লাহ, হক্কে লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কোথায় আছে? আপনি কোথায় এই দলিলটা ফিট করছেন? আফজালু জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সব থেকে উত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। আর এর আমলটা কিভাবে করছেন? একসাথে গোল হয়ে বসে আর হাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো স্পষ্ট পদ্ধতিগত বিদআত। এই হাদিসটা কি সাহাবারা জানতেন না? কোরআন বাড়িতে পড়লে শয়তান পালিয়ে যায়, এটা কি সাহাবারা জানতেন না? তাহলে সাহাবারা কেন এইভাবে আমল করলেন না? আপনি কোথা থেকে পেলেন? মৌলানা সাহেব, পদ্ধতিরও প্রমাণ লাগবে। জি, সব জিনিসের প্রমাণ লাগবে। বিনা প্রমাণে কোনো ইবাদত করা সেটা বেদাত। আমি পৃথিবীতে জন্ম না নিলে আসতেই পারতাম না, তারপরেও আজ পৃথিবীর মানুষ বলে তোমার জন্ম সার্টিফিকেট দেখাও। তাহলে শরীয়তের ক্ষেত্রে বিনা দলিলে বিনা প্রমাণে আপনি কোনো আমল কিভাবে করতে পারেন? আজ দুঃখের বিষয়, আহলুল হাদিস দাবি করে, যাদের সিফাত হচ্ছে কোরআন আর সহি হাদিস ছাড়া অন্য কোনো জিনিসের দিকে তাকায় না। আজ দুঃখের বিষয়, সেই আহলে হাদিসরা বেদাতের সাথে মিলে আছে এবং বেদাতির সাথেও মিলে আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ওয়া ক্বালা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। হে আমার বান্দারা, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের দোয়া কবুল করব। এই আয়াতটা প্রমাণ রেখে আজকাল কিছু মানুষ আছে সম্মিলিত মোনাজাত করেন। আপনি দেখান সম্মিলিত মোনাজাতের দলিল কোথায় আছে? সাহাবারা এই আয়াতের তাফসীর জানতেন না? সাহাবারা কি এই আয়াত পড়েননি? তা সাহাবারা এই আয়াতকে সামনে রেখে কবার সম্মিলিত মোনাজাত করেছেন আপনি দেখান। আজ দুঃখের বিষয়, সম্মিলিত মোনাজাতের জন্য পাগল। সম্মিলিত মোনাজাত বড় দোয়া হবে, আর ওই দোয়া করে আমি জান্নাতে চলে যাব। আস্তাগফিরুল্লাহ, বিদআত কাজ করে আপনি জাহান্নামে যাবেন, জান্নাতে যাওয়া অসম্ভব। সম্মিলিত মোনাজাত যদি ভালো জিনিস হতো, তাহলে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা আমাদের থেকে বেশি নেকির খায়ের খা ছিলেন, তারা ভালো কাজের আমাদের থেকে বেশি ইচ্ছা রাখতেন, তারা কি সম্মিলিত মোনাজাত করতেন না? আপনি গেলেন বেলা 12টায় সম্মিলিত মোনাজাতে উপস্থিত হলেন, আর খুব দোয়া চাইলেন, আর দোয়া চেয়ে নিজের গোনাগুলো মাফ করিয়ে নিলেন, আর বাড়িতে আস্তে আস্তে জোহর ছাড়লেন, আসর ছাড়লেন, মাগরিব ছাড়লেন, ঈশা ছাড়লেন, আর সম্মিলিত মোনাজাত করে আপনি জান্নাতে চলে গেলেন। মানে গায়ে গু মেখে আর রাত্রে আতর মেখে শুচ্ছেন। এই রকম লোকের ইবাদত ইবাদত না। আসুন, বেদাত কাকে বলে যতটা পারলাম বোঝানোর চেষ্টা করলাম। এবারে আসুন আমি আপনাদেরকে বলবো যে একজন মানুষ যে বেদাত করে, বেদাত কত ভয়াবহ জিনিস। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন জুম্মার খুতবায় বলতেন, ইয়াকুম, প্রত্যেক সপ্তাহে বলতেন, ইয়াকুম ওয়া মুহদাসাতুল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ। হে আমার উম্মত, তোমরা দিনের মধ্যে নতুনত্ব থেকে বেঁচে থাকো, নিশ্চয় দিনের মধ্যে নতুনত্ব হচ্ছে বিদআত। ওয়া কুল্লু বিদআতিন দালালা, আর প্রত্যেকটি বিদআত হচ্ছে পথভ্রষ্ট। ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, আর প্রত্যেকটি পথভ্রষ্ট হচ্ছে জাহান্নামী। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার উম্মতকে হাউজে কাউসারের পানি পান করাবেন, একদল ব্যক্তিকে ফেরেশতাগণ ওখান থেকে সরিয়ে নেবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, এরা আমাকে চেনে, আমি এদেরকে চিনি, এরাই আমার উম্মত, তোমরা এদেরকে আমার কাছ থেকে আলাদা কেন করছো? তখন ফেরেশতাগণ বলবেন, আপনি জানেন না, আপনি চলে আসার পর আপনার দিনের মধ্যে কত নতুন নতুন জিনিস আবিষ্কার করেছিল। আপনাকে দেখে মনে হবে ওরা খুব পীর সাহেব, ওরা খুব সুফি সাহেব, বড় বড় দাড়ি, বড় বড় পাঞ্জাবি, বড় বড় পাগড়ি, এরা আল্লাহর ফেরেশতা না তো কারা? এরা তো এত ভালো কাজ করছে, মনে হবে ওরা আমাদের থেকে নেক বান্দা। আরে ওরা তো জান্নাতের মাথায় থাকবে, আমি তো জান্নাতের গেটেও যেতে পারব। আমল করে, ওদের আমল দেখে আপনি আকর্ষিত হয়ে যাবেন। কিন্তু মনে রাখুন, এই বেদাতির ব্যাপারে আল্লাহ সূরা গাশিয়ার মধ্যে বলছেন কি, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, এরা কপাল ঝরানো আমল করবে, তারপরেও এদেরকে উত্তপ্ত আগুনে পৌঁছানো হবে, এদেরকে জাহান্নামে পৌঁছানো হবে। এদের আমল দেখে আপনি পেরেশান হয়ে যাবেন, যারা দিন রাত্রি তাসবিহ তাহলিল করছে, আর আমি তো কিছুই করছি না, এদের বদলে যদি দেখা যায় আমি এদের কাছে কিছু না, না, ওদের আমলের কোনো দাম নেই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আমিলা আমালান লাইসা ফিহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। আমার উম্মতের কোনো ব্যক্তি যদি এমন কোন আমল করে যেই আমল সম্পর্কে আমার আদেশ নেই, ফাহুয়া রাদ্দুন, সেটা বাতিল, সেটা বাতিল। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। তোমাদের মধ্যে যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো দিন তালাশ করবে, খুঁজে বেড়াবে, ফালান ইউকবালা মিনহু, তার দিনকে, তার ইবাদতকে, তার ধর্মকে আল্লাহ কবুল করবেন না এবং সে ক্ষতিগ্রস্ত হবে আখেরাতের মধ্যে। এখানে দিন বলতে কোন দিন বোঝানো হয়েছে? এখানে দিন বলতে দিন, যে দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা তার প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। ওই দিন ছাড়া আপনি যদি কোনো ব্যক্তির অনুসরণ করে থাকেন, কোনো ব্যক্তির মতবাদকে মেনে থাকেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি ছাড়া ইবাদতের মধ্যে কোনো ব্যক্তিকে অনুসরণ করে চলেন, তাহলে সেটাই হবে বিদাত, আর বিদাতই হবে জাহান্নামী। ওই জন্য এমন আমল করার চেষ্টা করব যেটা আল্লাহর কাছে যেন গ্রহণযোগ্য হয়, আল্লাহর কাছে যেন কবুল হয়, মারদুদ না হয়ে যায়, আল্লাহ ওই আমলটাকে বাতিল না করে দেয়, এমনটা না হয়ে যায় যে দিন রাত খালি তাসবিহ পড়ছি, তাসবিহ দানা নিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। সাহাবারা কবার তাসবিহ দানা নিয়ে সুবহানাল্লাহ পড়েছিল। বেদাত থেকে বাঁচার উপায় শুনুন। যখন কোনো মানুষ বলবে যে এই আমলটা করলে এত নেকি, এত নেকি, তাকে বলবেন ভাই কোরআন আর সহিহ হাদিসের দলিল দাও, কোরআন আর সহিহ হাদিসের দলিল দাও। আর শুধু দলিল না, আমলটা রাসূলুল্লাহ কিভাবে আমাদেরকে শিখিয়েছেন এটা আমাকে বোঝাও, এটা আমাকে শেখাও, ওইভাবেই আপনি আমল করবেন। ওইভাবে আমল ছাড়া যদি অন্য কোনো পদ্ধতিতে আমল করেন সেই আমলকে আল্লাহ কবুল করবেন না। একটা সাধারণ উদাহরণ দিলে সবার মাথায় ঢুকে যাবে। আমি নামাজ পড়ি, নামাজে কি করি? কিয়াম করি, রুকু করি, সাজদা করি। একটা মানুষ আগে সাজদা করছে, তারপরে রুকু করছে, তারপরে কিয়াম করছে, ওই লোকটার নামাজ হবে বলুন? ওই লোকটার নামাজ হবে? নামাজ হবে না। কারণ ওই লোকটা আগে রুকু, আগে সাজদা, পরে রুকু, তারপরে কিয়াম করলো, সব কাজই করলো, কিন্তু কাজটা উল্টো করলো। তো বিদাত থেকে বাঁচার উপায় হচ্ছে নাম্বার 1, যে আমলটা করছেন আপনি যাচাই করুন আমলটা কোরআনে আছে আর না সহি হাদিসে আছে কি না। যদি না থাকে এটা বিদাত। আর যে আমলটা আপনি করছেন আপনি রসুলের পদ্ধতিতে করছেন কি না এটা দেখুন, সাহাবারা এইভাবে করেছেন কি না এটা দেখুন, সালাফে গণ, সালফে সালেহিনগণ এই আমল এইভাবে করেছেন কি না এটা দেখুন। যদি এটা না হয়ে থাকে তাহলে মনে রাখবেন ওটা বিদাত হবে। আর বিদাত থেকে বেঁচে থাকতেই হবে, বিদাত থেকে আপনাকে বেঁচে থাকতেই হবে। যদি না বেঁচে থাকেন, যদি বিদাত থেকে যদি সরে না আসেন, পৃথিবীতেও ক্ষতিগ্রস্ত হবেন, আখেরাতেও ক্ষতিগ্রস্ত হবেন। ওই জন্য বেশি আমল করে লাভ নেই, আমল অতটাই করব যতটা আল্লাহ কবুল করবেন। একজন ব্যক্তির সামনে 100 টাকার নোট রাখা হলো যে এই 100 টাকাটা তুমি সম্পূর্ণ সলিড পাবে, তার পাশে আরও 10 টাকা রাখা হলো। যদি বলা হয় যে ওই 10 টাকাটা নেওয়ার কারণে তোমার টাকাটা 110 হতে পারে, আর 10 টাকাটা নেওয়ার কারণে তোমার 100 টাকাটা মাইনাসও হতে পারে। বুদ্ধিমান মানুষেরা ওই 10 টাকার দিকে আর যাবে না, সে জানে 100 টাকাটা আমি সম্পূর্ণ পেয়ে যাব। তো মনে রাখবেন আপনার কাছে জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট আমল আছে, এমন কোনো আমল করার দরকার নেই যেটা বিদাত হবে, আর বিদাত হওয়ার কারণে আপনার ভালো আমলটাও মাইনাস হবে, আপনি জাহান্নামী হবেন। একটা আমল আপনাকে জাহান্নামে পাঠিয়ে দেয়, আর আমরা বলি বেদাত। বেদাত আবার কি? বেদাত কি বড় গোনা? যে আপনাকে জাহান্নামে পৌঁছে দেবে সে বড় গোনা না তো কি ছোট গোনা?
ওই জন্য আল্লাহর ওয়াস্তে আহলে হাদিস হোক আর যেই হোক, সমস্ত মুসলিম ভাইকে বলবো, আমরা একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন, আল্লাহর আদেশ আমরা কিভাবে মানব এটা শেখানোর জন্য, তার শেখানো পদ্ধতিতেই আমল করব। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বকরি চড়ানোর জন্য পাঠাননি, তাকে পাঠিয়েছেন যে আমার আদেশ আমার বান্দারা কিভাবে করবে তুমি তাদেরকে শিখিয়ে দাও। এমনকি তিনি পায়ের জুতো কিভাবে পরতে হবে তিনি শিখিয়ে দিয়েছেন, মাথায় কিভাবে চিরুনি করতে হবে ওটাও শিখিয়ে দিয়েছেন। এমনকি কাফেরেরা ঠাট্টা করতো, তোদের নবী তোদেরকে হাগামতাও শিখিয়ে দেয়, পেশাব পায়খানা কিভাবে করতে হবে সব কিছু তিনি শিখিয়ে দিয়েছেন। এই রকম নবীর কাছ থেকে আপনি কি পাবেন না, সব পাবেন। ব্যক্তিগত কোনো ব্যক্তির, ব্যক্তিগত কোনো মানুষের অনুসরণ করে নিজের আমলকে নষ্ট করবেন না। আমরা যেটা আজ করছি, ব্যক্তিগত লোকের মতবাদকে কয়েকশো বছর পর একটা ফিরকা বার হয়েছে, সেই ফিরকার অনুসরণ আমরা করছি, আর নাম আমাদের কি? আহলুল হাদিস। আল্লাহর রসুল দাওয়াত তাবলীগের কাজ কিভাবে করেছেন আপনি জানেন না? সাহাবারা কিভাবে করেছেন আপনি জানেন না? ব্যক্তিগত লোকের মত মেনে তাদের দলের সঙ্গে মিশে নিজেকে জাহান্নামী বানাবেন না। তাদের গুমরাহি থেকে বার হয়ে আসুন আর সঠিক পথে চলার চেষ্টা করুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকেই, আমাকে সহ আপনাদের সকলকেই বিদআত নামক ভয়ঙ্কর গুনাহ থেকে আল্লাহ তুমি বাঁচার তৌফিক দান করো। খাস করে আমাদের মধ্যে যে বিদআত নামক ক্যান্সার ঢুকেছে, আল্লাহ তুমি সমস্ত মানুষদেরকে, মুসলিমদেরকে বিদআত নামক ক্যান্সার থেকে, বিদআত নামক রোগ থেকে আল্লাহ তুমি মুক্তি দান করো। আমাদেরকে খালিস সঠিক পদ্ধতিতে ইবাদত করে আল্লাহ আমরা যেন জাহান্নাম থেকে বেঁচে জান্নাতি হতে পারি, আল্লাহ সেই তৌফিক তুমি দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মেহমান, ওয়ালাইকুম আসসালাম, জাযাকাল্লাহু আহসানাল জাযা। আমরা হয়তো অনেকেই বুঝতে পেরেছি বিদআত জিনিসটা কি। যাই হোক, এখন আমরা যে সকল মেহমানদেরকে আমরা